ভুল বিবৃতির জন্য বিএনপির দুঃখ প্রকাশ। বিসিএস প্রশাসন কল্যাণ সমিতির ভবনে বোমা হামলায় একজন নিহত, একজন গুরুতর আহত হয়েছেন বলে উল্লেখ করে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের দেওয়া একটি বিবৃতির জন্য দুঃখ প্রকাশ করেছে দলটি। আমার বক্তব্য হচ্ছে, এত বড় একটা শীর্ষস্থানীয় দল এবং তার মহাসচিব কী করে একটি ভুল তথ্য দেন? তিনি কার দ্বারা পরিচালিত হচ্ছেন? তাদের মধ্যে কি একটি সমন্বয় নেই যে তারা সঠিক বক্তব্য দিবেন এবং সঠিক বক্তব্য না দিয়ে আবার পরে তারা তার জন্য দুঃখ প্রকাশ করেন? এতে করে ব্যক্তি ইমেজ এবং দলীয় ইমেজ অনেকটা বিনষ্ট হচ্ছে বলে সংশ্লিষ্ট বিশেষজ্ঞরা মনে করছেন। দলটি নতুন এক বিবৃতিতে জানায়, আগের বিবৃতিটি ভুল তথ্যের উপর ভিত্তি করে দেওয়া হয়েছিল। বিএনপি মহাসচিব বিবৃতিতে বলেছিলেন, গত পরশু রাতে অর্থাৎ 27শে ফেব্রুয়ারি দিবাগত রাতে বিসিএস প্রশাসনের কল্যাণ সমিতিতে হামলা প্রমাণ করে যে দেশে আইনশৃঙ্খলা পরিস্থিতির কতটা অবনতি ঘটেছে। ছাত্র জনতার আন্দোলনে আওয়ামী লীগ স্বৈরাচারী শাসক গোষ্ঠীর পতনের পরও দুষ্কৃতকারীরা আবারও দেশে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টির অপতৎপরতায় লিপ্ত হয়েছে। এ ধরনের হামলা ও হতাহতের ঘটনা সেই অপতৎপরতারই বহিঃপ্রকাশ। এসব দুষ্কৃতকারীদের কঠোর হস্তে দমনের বিকল্প নেই। মির্জা ফখরুলের এই বিবৃতিকে অনাকাঙ্ক্ষিত ভুল উল্লেখ করে বিএনপি দুঃখ প্রকাশ করেছে। এখন তারা বলছে, প্রকৃতপক্ষে সেখানে অর্থাৎ বিসিএস প্রশাসন কল্যাণ সমিতির ভবনে দুষ্কৃতকারীদের দ্বারা কোনো বোমা হামলা সংঘটিত হয়নি। হতাহতের যে ঘটনা ঘটেছে তা এসি বিস্ফোরণে হয়েছে।